প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রিটন চৌধুরী, মসজিদুল হারাম থাকি আপনাদের। আমি আজকে উমরা করতাম না, জাস্ট আমি আপনাদের দেখাইবার লাগিয়া আমি আপনাদের কিলা উমরা নিয়ত করিয়া এহরামর কাপড় পিন্দিয়া মিকা থাকি, মিকার ক্রস করার আগে আপনার এহরামর কাপড় পিন্দিয়া, বিশেষ করি যারা লন্ডন থাকি, আমেরিকা থাকি, ইউরোপ থাকি, বাংলাদেশ থাকি আইন, বাংলাদেশ থাকি যারা আইন তারা এহরামর কাপড় পিন্দিয়া আইতা, ঘর থাকি বার এহরামর কাপড় পিন্দিয়া। আর যারা ইউরোপ থাকি আইন তারা বিমানও, এয়ারপোর্টো আইয়া এহরামর কাপড় পিনতা পারবা, পিন্দিয়া রওনা দিতা। আর বিমানর ভিতরেও করতা পারবা, যদি মিকা ক্রস করার আগে তারা অ্যালাউন্স করে তারা করতা পারবা। আর মিকা ক্রস করিয়া আনলে আর করতা পারতা নায়। যাই হোক, আমি এখন আপনাদের তালবিয়া পাঠ করমু। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়াটা আপনারা বেশি বেশি করি পাঠ করবা আনটিল যতদিন মাতাফর সামনে আওয়ার বাদে আপনারা তালবিয়াটা পাঠ বন্ধ করি দিবা। আল্লাহর ঘর দেখার বাদে আপনারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এটা বন্ধ করি দিবা, এটা আর কওয়া লাগতো নায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক। আপনারা এহরামর কাপড়র ডাইন দিকে, বগলর ডাইন দিকে আপনারা এহরামর কাপড় নিয়া ঘুরাইয়া আর বগলর দিকে নিয়া তুলিয়া রাখি দিবা। এটা আপনে যখন উমরা করবা, উমরা করতে সময় এটা ডাইনের বগলর নিচের দিকে নিয়া করা লাগে। আর নর্মাল যদি তোয়াফ করইন, উমরা করইন, করার বাদে তোয়াফ নর্মালি তো যতবার ইচ্ছা করতা পারবা। তোয়াফ করার সময় এটা আপনারা লাগতো নায়। আল্লাহর ঘর দেখার বাদেও আপনারা তালবিয়া পাঠ বন্ধ করিয়া আল্লাহর ঘরো হাত তুলা দিয়া আপনারা ওলা বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এখন আপনারা বিভিন্ন জাত দোয়া করবা, করতে থাকবা। আল্লাহর গেছে যেটা চাইবা আল্লায় আপনারার কবুল করবা।
এর বাদে আপনারা খেয়াল করবা যে আপনারা কোন থাকিয়া স্টার্ট দিতা। হাজরে আসওয়াদর যে পাথর যেটা আছে, অউ কর্নারর, হাজরে আসওয়াদর পাথরর কর্নারর থাকিয়া আর সবুজ সংকেত আছে, অউ ওগুর লগে ওগু কোনাকুনি মিলাইয়া আপনারা ওখান থাকি স্টার্ট দিতে অইব। ওখান থাকি স্টার্ট দিয়া অনো আইয়া এক চক্কর পূরণ অইব। অউ গ্রিন বাতি আর হাজরে আসওয়াদর কোনা যখন আপনারা ঘুরি আইবা, তখন এক চক্কর অইব। এইভাবে আপনারা সাত চক্কর দেওয়ারে আপনারা তোয়াফ কয়। এই সাত চক্কর দেওয়ার বাদে আপনারা মুকামে ইব্রাহিমর ঠিক পিছনে আপনারা দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ার বাদে, এর বাদে আপনারা দোয়া করতা পারবা। দোয়া করার বাদে আপনারা সাই করা করবা, সাই করা করবা, আরও সাত চক্কর দেওয়া লাগে সাই করতে। সাইটা পরবর্তী যত আমি দেখাইমু। এরপরে আপনারা সাই করার বাদে মাথা মুন্ডন করবা পুরুষে, আর মহিলারা এক মুঠ পরিমাণ চুল কাটিতে অইব। অউ আপনারার উমরা পরিপূর্ণ অইযিব। এর বাদে নর্মাল তোয়াফ যে সময় করবা, এই সময় আপনারা নর্মাল তোয়াফ করতা পারবা। মহিলারা যে কোনো কাপড়ে, আর পুরুষরা আপনারা এহরামর কাপড় পিন্দা লাগে, বা ডাইন দিকে যে, বগলর ডাইন দিকে যে এহরামর কাপড় দেওয়া করা লাগে, এটা পুরুষর করা লাগে না। নর্মাল চাদর লাখান পিন্দিয়া করতা পারবা। এখন আপনারা বিভিন্ন দোয়া দরুদ আমি আপনাইন্তরে দেখাইরাম। অইল যে আপনারা আমার আঙ্গুলর ঠিক সোজাসুজি আপনারা দেখা গ্রিন সাইন দেখার, ও গ্রিন বাতির ঠিক কোনাকুনি হাজরে আসওয়াদ, ওই দোগা হাজরে আসওয়াদ, ও হাজরে আসওয়াদ থাকি আপনারা স্টার্ট করি দিবা। আপনারা আত তুলা দিয়া, হাজরে আসওয়াদর মুখে দিয়া আত তুলা দিয়া আপনারা কইতা পারবা, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওলা যতবার আপনারা এই কোনাত আইবা, হাজরে আসওয়াদর কোনাত আইবা, আপনারা এইটা কইতে অইব, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কওয়ার বাদ থাকিয়া আপনারা স্টার্ট শুরু করি দিবা, করিয়া আপনারা যে কোন যেটা দোয়া পারইন, যেটা জানা আছে, আপনারা পড়বা, বুঝছইন নি? এক বাদে আপনারা যা জানইন আপনারা পড়তে থাকবা। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। আস্তাগফিরুল্লাহ ইন্না মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আল্লাহুম্মা আজিরনি ওয়া খাল্লিসনা মিনান নার। ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রাহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বাররু। আল্লাহুম্মা আজিরনি ওয়া খাল্লিসনা মিনান নার। ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল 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 আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আপনারা এর বাদে দোয়া পড়তা পারবা, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওটা বেশি বেশি করি পড়বা, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হাজরে আসওয়াদ পর্যন্ত আপনারা এটা বেজান পড়তা থাকবা, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওই হাজরে আমার আঙ্গুলর সোজাসুজি হাজরে আসওয়াদর কর্নারও আমি আওয়ার বাদে বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আত তুলা দি আপনে কইতে অইবো, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এইভাবে আপনারা ওই এক চক্কর কমপ্লিট অইলো, ওভাবে সাত চক্কর দেওয়ারে তওয়াফ হয়। এই তওয়াফ কমপ্লিট করার বাদে ও আপনার ঠিক আমার আঙ্গুলর সোজাসুজি মুকামে ইব্রাহিম, ও মুকামে ইব্রাহিমর ঠিক পিছনে আপনারা দুই রাকাত ওয়াজিব নামাজ পড়বা। ওটা কমপ্লিট করা বাদে আপনারা সাই করবা, আরও সাত চক্কর দেওয়া লাগে। সাফা মারওয়া সাতটা চক্করে সাই হয়। এই সাই কমপ্লিট করার বাদে আপনারা উমরা কমপ্লিট অই যিবো। এর বাদে আপনারা দোয়া করবা, এর বাদে যেটা চাইবা আল্লায় আপনারার দোয়ারে কবুল আর মঞ্জুর করবা। এই পর্যন্ত আপনাইন্তরে আমি যে তোয়াফের সাত চক্কর যেটা কিলা করইন আমি দেখাইলাম, বাদর পর্বত আপনাইন্তরে আমি সাই কিলা করইন, সাফা মারওয়ার যে সাই করইন সেটার আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাইন্তরে দেখাইমু ইনশাআল্লাহ। জাস্ট আমি আপনাইন্তরে ওটা দেখাইলাম। এর বাদে দুই রাকাত নামাজ কমপ্লিট, এটা করার বাদে দুই রাকাত নামাজ, ওয়াজিব নামাজ আপনারা তোয়াফর নিয়তে দুই রাকাত ওয়াজিব নামাজ আপনারা পড়বা, মুকামে ইব্রাহিমে ঠিক করে পড়ার বাদে আপনারা সাই করা যাইবা। তা আজকে পর্যন্ত আমি এখন আপনার এইটা এখন পর্যন্ত রাখলাম, বাকি যে সাই যেটা পরবর্তী ভিডিও আপনাইন্তরে দেখাইমু ইনশাআল্লাহ। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।